ওহ আলভারেজ, গোল দেখবেন নাকি দৃষ্টিনন্দন পাস? স্পাইডার ম্যান বলে কথা, দলকে জেতালেন, নিজে দারুণ পারফর্ম করলেন। সামনে অপেক্ষা করছে আরেকটা বিশ্বকাপ, হবে নাকি ধামাকা? কি চান এই ফরওয়ার্ডের কাছ থেকে? আচ্ছা, সেসব কথা পরে হোক, এবার তাইলে সেই জাদুকরি পাস আর গোল দুটোই দেখার পালা। প্রথমে পাসটা দেখে আসি। কখনো কখনো গোলের থেকেও যে একটা পাস সুন্দর হতে পারে তার প্রমাণ আলভারেজের এই পাসটা দেখুন। আপনি যদি খেয়াল করেন দেখবেন একেবারে মাঝ মাঠে যখন আলভারেজের পায়ে আসলো বলটা, তখন তিনি নিজেদের অর্ধে মুভ করা, কতটা শার্প চিন্তা তিনি করতে পারেন তার একটা প্রমাণ দেখেন। প্রথমে বলটা রিসিভ করে একটা টাচে বলটা একটু সামনে নিলেন, তাও নিজেদের অর্ধে। এরপর মাঝ মাঠের খেলোয়াড় এবং উইংয়ে থাকা খেলোয়াড়ের অবস্থা আঁচ করলেন। এরপর বডিটাকে কোনোভাবে মুভ না করে কি দারুণভাবে বলটা তুলে দিলেন বারিওসের কাছে। কি দৃষ্টিনন্দন পাস! Football বোধহয় এর জন্যই সুন্দর। বারিওস টেনে নিয়ে অপর প্রান্তে থাকা সরলতের কাছে পৌঁছে দিলেন, সরলত হেড করে গোল করলেন। এবার স্পাইডারম্যানের গোলটা দেখুন। প্রথমার্ধের শুরুতেই গোল হজম করে পিছিয়ে পড়ে অ্যাথলেটিকো মাদ্রিদ। সেখানে সাঁইত্রিশতম মিনিটে এসে আলভারেজের সমতাসূচক গোলটি দেখুন। পিএসবি ডিবক্সের সামনে থেকে তাদের ডিফেন্ডারের পা থেকে দারুণভাবে কেড়ে নিয়ে আসে অ্যাথলেটিকো মাদ্রিদের একজন খেলোয়াড়। তিনি আবার বলটা বাড়ান বক্সের ঠিক কোনাকুনি অ্যাঙ্গেলে থাকা সরলতের কাছে। তিনি বলটা টেনে নিয়ে বক্সের ভেতরে থাকা ডিফেন্ডারকে পরাস্ত করে অপর পাশে থাকা আলভারেজকে উদ্দেশ্য করে দেন বলটা। সেখানে আলভারেজ একেবারে ফাঁকা স্পেসে অবস্থান করছিলেন। দারুণ একটা ওপেন প্লে গোল করলেন এই ফরওয়ার্ড। ম্যাচ শেষে তার রেটিং ছিল আট দশমিক চার। আজকের পিএসভি আর অ্যাথলেটিকো মাদ্রিদের ম্যাচটা ছিল দারুণ উত্তেজনায় ভরা, যেখানে শেষ পর্যন্ত সিমিওনের দল তিন দুই গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে। ম্যাচের একেবারে শুরুতে আক্রমণে আগ্রাসী থাকে পিএসভি, আর মাত্র দশ মিনিটেই গুস্টিল গোল করে দলকে এগিয়ে দেয়। তবে ধীরে ধীরে ছন্দ ফিরে পায় অ্যাথলেটিকো। প্রথমার্ধে সাঁইত্রিশতম মিনিটে হুলিয়ান আলভারেজ দারুণ এক ম্যাচে গোল করে ব্যবধান কমিয়ে দলকে ম্যাচে ফেরান। দ্বিতীয়ার্ধ শুরু হতেই খেলার মোড় ঘুরে যায়। বাহান্নতম মিনিটে ডেভিড হ্যাঙ্কো নিখুঁত ফিনিশে অ্যাথলেটিকোকে দুই একে এগিয়ে নেন। আর মাত্র চার মিনিট পর আলেকজান্ডার সরলথ হেড করে ব্যবধান তিন এক করে ম্যাচ পুরোপুরি স্প্যানিশ ক্লাবের নিয়ন্ত্রণে নিয়ে আসে। শেষ দিকে পিএসভি প্রাণপণ চেষ্টা চালায়, তবুও শেষ মুহূর্তের আক্রমণ ঠেকিয়ে অ্যাথলেটিকো ম্যাচের জয় ধরে রাখে এবং তিন পয়েন্ট নিশ্চিত করে, যা তাদের নকআউট পর্বের পথে আরও শক্ত অবস্থানে নিয়ে গেছে। কেমন উপভোগ করলেন আলভারেজের গোল এবং দৃষ্টিনন্দন সেই পাসটি? কোনটা বেশি ভালো লেগেছে আপনাদের কাছে, গোল নাকি pass? Ahmed Hasnain Khan, T M Sports.